ধামাকা অফার, শালের উপরে চলছে ধামাকা অফার। দেশি এসেন্স নিয়ে এসেছে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির দুইটি শাল। চলুন দেখাই আমাদের শালগুলি। আমাদের এই শালগুলি প্রাকৃতিক উল থেকে তৈরি, দীর্ঘস্থায়ী এবং আরামদায়ক, উষ্ণ তো বটেই, পাশাপাশি স্টাইলিশও। আমাদের এই প্রিমিয়াম শালটি পাচ্ছেন আপনারা দুইটি কালারে, একটি কালো এবং অপরটি সাদা। সবার পছন্দের সাদা এবং কালো রঙের আমাদের এই প্রিমিয়াম শাল দুইটি অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।